হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনার জন্ম নিবন্ধন কি নামের ভুল আছে অথবা বয়সের হিসাব ঠিক নেই? এটা শুধুমাত্র আপনার আইডি কার্ডে নয়, স্কুল কলেজে ফর্ম পূরণ, পাসপোর্ট, চাকরির আবেদন সব ক্ষেত্রেই সমস্যা তৈরি করতে পারে। অনেকেই ভাবেন জন্ম নিবন্ধনের নাম বা বয়স সংশোধন করা খুব ঝামেলার কাজ, কিন্তু আসলে সঠিক নিয়ম জানা থাকলে এই কাজটা একদম সহজ। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো জন্ম নিবন্ধনের নাম এবং বয়স ভুল হলে কিভাবে সংশোধন করবেন, কোথায় আবেদন করতে হবে আর কোন কোন কাগজপত্র লাগবে। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে বা উপকার হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আপনি আপনার ফোনের অথবা ল্যাপটপের যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। তো আমি একটু চলে যাচ্ছি ক্রোমে। ক্রোমে আসার পরে এখানে উপরে সার্চ বারে টাইপ করবেন bdris.gov.bd/br/correction। এটা লিখে সার্চ করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। মানে এরকম একটা ইন্টারফেস আসার পরে আপনি যেটা করতে হবে, দেখুন এখানে দেওয়া আছে জন্ম নিবন্ধন নম্বর। এখানে আপনার যে জন্ম নিবন্ধনের নামটা ভুল বা বয়সটা ভুল রয়েছে সেই জন্ম নিবন্ধনের নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। তো আমি বসিয়ে দিচ্ছি। তো আপনাদের জন্ম নিবন্ধন নাম্বার বসানো হয়ে গেলে এরপরে যেটা করতে হবে সেটা আপনি এখানে জন্ম তারিখটা বসিয়ে দেবেন। তো আপনাদের জন্ম নিবন্ধনের যে বয়সটা আছে সেটা এখানে বসিয়ে দেবেন, সঠিক বয়স। তো আমারটা দেওয়া আছে 18/2। তো জন্ম নিবন্ধনের বয়সটা বসানোর পরে যেটা করতে হবে, নিচে যখন একটা ক্যাপচা আছে অবশ্যই এটা ছোট হাতে হবে, আপনারা পূরণ করে নেবেন। তো ক্যাপচাটা পূরণ হয়ে গেলে আপনি এই যে নিচে যে অনুসন্ধান লেখা আছে এটার উপর জাস্ট একটা ক্লিক করবেন। তো দেখুন এই ব্যক্তির কিন্তু অনলাইনে কিন্তু জন্ম নিবন্ধন নাম্বারটা চলে আসছে। তো এটা আসার পর আপনি যেটা করতে হবে, এখানে নর্মালি নির্বাচন আছে, এই টিক চিহ্ন এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে আপনাকে নিশ্চিত অবশ্যই ইয়েস দিতে হবে, আপনি দেবেন হ্যাঁ।
তো এরকম ইন্টারফেস চলে আসবে, মেন যে ইন্টারফেস সেটা চলে আসবে। এখন এখানে দেখুন অনেকগুলো অপশন দেওয়া আছে। তো যদি আপনার নামে ভুল থাকে সেক্ষেত্রে নামের প্রথম অংশ এখানে বসিয়ে এটা এখানে দেবেন ভুল লিপিবদ্ধ করা হয়েছিল। এখন যদি নামের প্রথম অংশ ধরুন আপনি মোহাম্মদ আছে বা সাগর থাকতে পারে, সাগর হোসেন থাকতে পারে। তো ধরুন এখানে সাগর, তো সাগর দিয়ে দিলেন, আর হোসেন আছে হোসেন দিয়ে দিলেন। তো হোসেন কখন দেবেন? নামের শেষ অংশ বাংলায়, এখানে এসে এখানে সাগর, এখানে হোসেন, তাহলে কি হলো সাগর হোসেন। এটা কিন্তু এভাবে করতে হবে। তারপর আপনি পিতার নামে ভুল থাকলে সেমভাবে করতে পারেন। যদি যে নামগুলোতে আপনার ভুল নেই সেগুলো দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো ধরুন আমার সব কিছুই ভুল আছে, আমি সব কিছু বিস্তারিত দেখাচ্ছি, কিন্তু আমার সব কিছুই ভুল। পিতার নাম এখানে বসিয়ে দেবেন, পুরোটাই এখানে লিখে দেবেন। তারপরে পিতার নামে পরে এখানে আপনার মাতার নামটা বাংলায় বসিয়ে দেবেন। তারপরে আপনি যেটা করতে হবে, আপনার নামটা, নামের প্রথম অংশ ইংরেজি, আপনার নামের প্রথম অংশ এখানে ইংরেজিতে বসিয়ে দেবেন। তারপরে আপনার নামের শেষের অংশ এটা ইংরেজি এখানে বসিয়ে দেবেন, দিয়ে ভুল লিপিবদ্ধ করে এটা ক্লিক করে দেবেন। তারপর আরও তথ্য সংযোজন এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি দেখুন এখানে আপনার নামে ইংরেজি হয়ে গেছে। এখন আপনার পিতার নামের ইংরেজি দিতে হবে, পিতার নাম ইংরেজি এটা এখানে বসিয়ে দিবেন। তারপরে এখানে দেখুন আপনার মাতার নাম ইংরেজি, এটা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে যেটা করবেন, এখন যদি আপনার জন্ম তারিখ ভুল থাকে সেক্ষেত্রে এখানে কিন্তু ক্লিক করার পরে আপনার সঠিক যে জন্ম তারিখটা সেটা কিন্তু এখানে সিলেক্ট করে দিয়ে এভাবে দিলে কিন্তু তার লিপিবদ্ধ হয়ে যাবে। তো আমার যেহেতু জন্ম তারিখ সব কিছু ঠিক আছে, আমি চেঞ্জ করতে চাই, আপনাদের দেখিয়ে দিলাম। তো এখানে চাইলে আপনি পিতামাতা কততম সন্তান, অর্থাৎ আপনি বড় নাকি ছোট, কয় নাম্বার সন্তান পরিবারের মধ্যে, এটা কিন্তু উল্লেখ করে দিতে পারেন। তারপরে আপনি এখানে অবশ্যই যেটা করবেন, লিঙ্গটা সিলেক্ট করে দেবেন। ধরুন আপনার ছেলে হলে ছেলে, ফিমেল হলে ফিমেল। এটা দেওয়ার পরে আপনি আরেকটা কাজ আছে, জাতীয়তা, জাতীয়তা বাংলাদেশে, এটা সিলেক্ট করে রাখবেন। দেখুন এগুলো আপনি আরেকবার রিপিট করুন, এই যে কয়েকটা দিলাম এটাই মূলত মেন যে সাবজেক্ট কয়টা এতে আছে, এগুলোই সব কিছু, এগুলোই আপনার এনআইডি কার্ডে দেওয়া থাকে। এর বাইরে যে তথ্যগুলো আছে খেয়াল করুন, এনআইডি, ব্যক্তির ছবি, পাসপোর্ট নাম্বার, পিতার জাতীয়তা, এগুলো কিন্তু আপনার কোনো প্রয়োজন নেই। আপনি মেন প্রয়োজন পড়বে প্রথম থেকে জাতীয়তা পর্যন্ত, এই কয়টা হলে কিন্তু আপনি সংশোধনে আবেদন করতে পারবেন।
তো এরপরে আপনি যেটা করতে হবে, ঠিকানা। আপনার ঠিকানা যদি ভুল হয়ে থাকে তাহলে জন্মস্থানের ঠিকানা সংশোধন, এখানে আপনি বাংলাদেশ দিলেন, এখানে আপনার এটা ধরুন রাজশাহী বিভাগ রাজশাহী দিলেন, তারপর আপনার জেলা, এখানে ডাকঘর, এখানে ডাকঘর ইংরেজিতে, গ্রাম, তারপরে এপাশে গ্রাম, বাসা নাম্বার যদি থাকে দেবেন, না থাকলে আপনি গ্রামটা এখানে বসিয়ে দেবেন। সেম এপাশে একই ইংরেজি, এপাশে বাংলা, এপাশে ইংরেজি। তো এরপর দেখুন আরও একটা আছে স্থায়ী ঠিকানা সংশোধন। তো এক্ষেত্রে আপনি যদি জন্মস্থানের ঠিকানা স্থায়ী ঠিকানা একই হয় তাহলে এখানে জাস্ট একটা টিক দেবেন, তাহলে কিন্তু চলে আসবে। বর্তমান ঠিকানা সংশোধন, যদি বর্তমান ঠিকানা একই হয় টিক দিবেন, চলে আসবে। আর যদি বর্তমান ঠিকানা আলাদা হয় সেক্ষেত্রে এখানে উল্লেখ করে দেবেন, আপনি বর্তমান ঠিকানাটা দিয়ে দেবেন। তবে মেন যে পয়েন্টটা, এখন ধরুন আপনার নাম সংশোধন করতে গেছেন, কার নাম, এখন ধরুন আপনার নাম, তো আপনার নাম সঠিক আছে কোথায়, আপনার সার্টিফিকেটে সঠিক আছে, আপনার এনআইডি কার্ডে সঠিক আছে, তো আপনি সেই ডকুমেন্টগুলো এখানে সংযোজন করে দিতে পারেন। তো আপনার সার্টিফিকেট আছে, একটা ফাইল সিলেক্ট করবেন। আমি দেখানোর সুবিধার্থে যে কোনো একটা ফাইল নিয়ে নিচ্ছি। ধরুন এই ফাইলটাই নিলাম, নেওয়ার পর এটা কি ফাইল, ধরেন যে এই ফাইলের নামটা কি, দেখুন আপনার পিতার মৃত্যু সনদ, এসএসসি সার্টিফিকেট, এগুলো কিন্তু আপনার যে ধরনের ফাইল নামে সেটা কিন্তু এখানে সিলেক্ট করে দিতে হবে। ওকে, তারপরে আবার সংযোজনে যাবেন, পুনরায় আরও সংযোজন করবেন। যদি আপনার বয়স সংশোধন করার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে কিন্তু আপনার সার্টিফিকেটের প্রয়োজন পড়বে। আপনার বয়স দেখুন, আপনার জন্ম নিবন্ধনে একরকম আছে, আপনার এনআইডি কার্ডে একরকম আছে। এখন যেটা কারেক্ট জন্ম নিবন্ধন সেটা কিন্তু ডকুমেন্ট এখানে আপনাকে শো করতে হবে। এখন অনেকে বলতে পারেন যে আমি তো পড়াশোনা করি না, আমার কোনো জন্ম নিবন্ধন নাই, এক্ষেত্রে কী করব। এক্ষেত্রে যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার যে নিকানামা আছে সেটা দিয়েও আপনি কিন্তু এটা করতে পারবেন, সেখানে যদি বয়সটা সঠিক দেওয়া থাকে। তো যদি আপনার বয়সের ক্ষেত্রে একটু সমস্যা হওয়া স্বাভাবিক, বয়সটা কারণ সহজে আপনি খুব শক্তপোক্ত প্রমাণ না হলে কিন্তু তারা অ্যাপ্রুভ দেয় না। তো নামের ক্ষেত্রে নর্মালি যে নামগুলো আপনার ভুল আছে বা যেখানে সঠিক আছে সেই ফাইলগুলো এখানে আপনার শো করতে হবে। শো করার পরে আবেদনকারী তথ্য এখানে অবশ্যই নিজ দেবেন, নিজ দিয়ে আপনি এখানে ইমেল আপনার কোড নিতে পারেন বা আপনি এখানে ফোন নাম্বার বসিয়ে দিলে ওটিপি পাঠানে ক্লিক করলে এখানে কিন্তু আপনার ফোনে একটা ওটিপি যাবে, এই ওটিপিটা এখানে বসিয়ে সাবমিট দিলেই কিন্তু আপনার আবেদনটা কনফার্ম হয়ে যাবে। তো এভাবেই কিন্তু অতি অল্প সময়ে আপনি আপনার জন্ম নিবন্ধনের নাম অথবা বয়স সংশোধন করতে পারবেন।
আমি যেভাবে দেখালাম এই বাইরে গিয়ে আবেদন করবেন না, তাহলে এর জন্য কোনো প্রবলেম হলে সেটার দায় দায়িত্ব কিন্তু একান্তই আপনার। আর এভাবে আবেদন করার পরে জন্য কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমার নিচে কমেন্ট বক্স আছে, সেখানে লিখে দেখবেন, আমি সেটা সলভ করে দেবো। তো ভিউয়ার্স, এটাই ছিল মূলত আজকের ভিডিও। আর এরকম নিত্য নতুন ভিডিও বা তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।